ড.ইউনুস সাহেবের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পলিটিক্যাল পার্টির সম্পর্কটা ছিল।
আমাদের খুব অল্প সময় আছে, কিন্তু এটা অনেক বড় ব্যাপার।
ফলশ্রুতিতে হয়তো ওই সময় যেটা আপনি বলেছেন, হাসিনা ওয়াজেদকে অর্থাৎ আওয়ামী লীগের ক্ষমতায় আনার জন্য কিন্তু পশ্চিমাদের একটা ভূমিকা ছিল, কাজ করেছিল এবং ওই কাজের মাধ্যমে কিন্তু ভারতকে এখানে রিজনাল পলিটিক্সে তার উপর বেশি গুরুত্ব দিয়েছে।
ডক্টর কাজ করছিল,
সেই সময় ইউনূস সাহেবের সাথে সখ্যতাটা ওইদিকেই বেশি ছিল এবং যার ফলশ্রুতিতে আমরা দেখব হাসিনা ওয়াজেদের সাথে ওই সময় যেটা তৎকালীন প্রাইম মিনিস্টারের সাথে ইউনূস সাহেবের মোটামুটি ওয়ার্কিং রিলেশনশিপটা ছিল, তার গ্রামীণ ব্যাংকের জন্য কিছু করণীয় অথবা হাসিনা ওয়াজেদকে প্রশংসা তারও কিছু ব্যাপার ছিল। কিন্তু এটা হলো পরবর্তী পর্যায়ে হাসিনা ওয়াজেদ উপলব্ধি করলো যে হয়তো বা
হাসিনা ওয়াজেদ উপলব্ধি করলো না, তাকে যারা চালাচ্ছিলেন তারা উপলব্ধি করলো,
তাকে দিয়ে হয়তো বা ইনফরমেশন তিনি পেয়েছেন যে আমি যেভাবে চালাচ্ছি এভাবে একটা স্টেজে বেশি দূর পর্যন্ত নেওয়া যাবে না। পরবর্তী পর্যায়ে হয়তোবা এমন কিছু ঘটনা ঘটাতে পারে যে ইউনূসকে সামনে নিয়ে আসতে পারে। তিনি তো বিশ্লেষণ করে এটা পাওয়া তার কথাও না, তার প্রতিবেশী রাষ্ট্র আধিপত্য, যে রাষ্ট্রটিকে আমরা আধিপত্যবাদী হিসাবে আখ্যায়িত করি আমাদের দেশের রাজনীতির প্রেক্ষাপটে, তারা হয়তোবা কিছু ইঙ্গিত দিয়েছে, ইনফরমেশন দিয়েছে। এর জন্য আমরা দেখব শেষ পর্যায়ে অর্থাৎ তার পতনের আগে সে এক নাম্বার এনিমি কিন্তু করেছিল ইউনূস সাহেবকে, সেকেন্ড যেটা সেকেন্ডারি পজিশনে রেখেছিল কিন্তু বিএনপিকে, অর্থাৎ বেগম
বেগম khaleda জিয়াকে, পুরো বিএনপিকেও না, বেগম khaleda জিয়াকে।
khaleda জিয়াকে যেটা রেখেছিল।
জি স্যার, আমরা একদম শেষ মুহূর্তে
আমি এই প্রসঙ্গে একমত না আসলে। আমি মনে করি যে শেখ হাসিনা অল থ্রু তার প্রথম শত্রু হিসেবে বেগম খালেদা জিয়াকেই দেখেছেন এবং বেগম খালেদা জিয়াকেই সবচেয়ে বেশি
বেগম khaleda জিয়াকে,
না এটা ঠিক আছে, কিন্তু আমি লাস্টে একদম শেষ পর্যায়ে বলি, শেষ পর্যায়ে 3-4 মাস যেটা হয়েছে যে ক্ষমতায় বসে,
ঝুঁকি। হ্যাঁ, শেষ পর্যায়েও হ্যাঁ,
বেগম khaleda zia,
হ্যাঁ
আমি ভিন্ন মত প্রকাশ করছি যে বেগম khaleda zia, হ্যাঁ, বেগম জিয়াকেই
আমিও হাসান খোরশেদ সূচির জায়গা থেকে যে বেগম khaleda zia তো সর্বশক্তি দিয়েছে, বা
না আমার সব সময় আছে, কিন্তু আমি আপনাকে বলি লাস্ট পর্যন্ত আপনি যখন পার্লামেন্টে বসে কিন্তু লাস্টে আমি বলবো khaleda zia এক নম্বর এনিমি তার সবসময় ছিলেন সব, কিন্তু
সর্বশক্তি দিয়ে সে কিন্তু বিরোধিতা করে গিয়েছে।
তিনি ইনফরমেশন পেয়েছিলেন যে যে চেয়ারটায় বসবে not Khaleda Zia নাও, এখন khaleda zia বসবে না, এখন বসবে ইউনূস সাহেব। আমি কিন্তু শেষ সময় কথা বলছি, কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময় তিনি বিএনপিকে বেগম khaleda জিয়াকে টার্গেট করেছেন। কিন্তু কখন করলেন? এই গভর্নমেন্ট আন্দোলনের আগ থেকে শুরু করলেন, পতনের সময়।
আমরা
খুরশেদ আমার হাতে 1.5 মিনিট সময় আছে।
আমরা আসলে এই আলোচনা শেষ করতে চাই বেগম খালেদা জিয়ার প্রতি আমাদের শ্রদ্ধা জানিয়ে এবং তার প্রতি আমাদের তার যে কন্ট্রিবিউশন দেশের জন্য, দেশের মানুষের জন্য যে অসাধারণ অবদান, আমরা মনে করি যে তিনি শুধুমাত্র ইয়েতেই না, তিনি দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্যে, নারী উন্নয়নের জন্যে, শিক্ষা প্রসারের জন্যে অসাধারণ অবদান রেখে গেছেন। এবং আমরা যদি আসলে সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক সমৃদ্ধ বাংলাদেশ করতে পারি, তাহলেই বেগম জিয়ার প্রতি আমাদের সত্যিকারের শ্রদ্ধা জানানো হবে।